প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে দীনা নাম সম্পর্কে জানব। দীনা, এই ভিডিওতে জানব দীনা নামের অর্থ কী, দীনা নামটি কোন ধর্মের শিশুর নাম, দীনা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং দীনা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব দীনা নামের সঠিক ইংরেজি বানান কি। দীনা নামের সঠিক ইংরেজি বানান DEENA, Deena. এখন আমরা জানব দীনা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। দীনা নামটি হিব্রু ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন আমরা জানব দীনা নামটি কোন ধর্মের শিশুর নাম। দীনা নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার আমরা জানব দীনা নামের অর্থ কী। দীনা নামের অর্থ বিশ্বাসী, বিচারক, রায় দেওয়া। দীনা কুলসুম, দীনা তাসনিম, দীনা রাফসানা, দীনা তাহসিনা, দীনা ওয়াসেনাত, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।